ফিরে এলাম বিরতির পর। বাংলাদেশের নির্বাচন আসন্ন এবং তারই মধ্যে বিভিন্ন জনসভার আয়োজন করা হচ্ছে, যেমনটা আজকে পরিলক্ষিত আওয়ামী লীগের পক্ষ থেকে। এবং আওয়ামী লীগের জনসভাতে সভানেত্রী শেখ হাসিনার কার্যত বক্তব্য, আওয়ামী লীগ মানুষের মন জয় করেই ভোট পায়। আজকের জনসভার মধ্যেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এমনই বক্তব্য কার্যত সভাকে কেন্দ্র করে উপচে পড়া ভিড় পরিলক্ষিত। আজ সোমবার কলাবাগান মাঠে আওয়ামী লীগের নির্বাচিত জনসভার আয়োজন করা হয় এবং সেই জনসভাতে মানুষের শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছুর জন্য কাজ করছে আওয়ামী লীগ এবং মানুষের হৃদয় জয় করেই তারা ভোট পায়, এমনটাই দাবি করেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বাংলাদেশ থেকে কি বক্তব্য উঠে এসেছে শোনাবো আপনাদের।
ট্রেনে আগুন দিয়েছে, মা সন্তানকে ফেলে দেয়নি, সেই মা বুকে নিয়ে পুড়ে মারা গেছে। এর আগে বাবার সামনে সন্তান পুড়ে মারা যাচ্ছে, মায়ের সামনে স্বামী পুড়ে মারা যাচ্ছে, বাবার সামনে ছেলে পুড়ে মারা যাচ্ছে। এইরকম দৃশ্য বাংলাদেশে ঘটেছে। কাদের জন্য? ওই অগ্নিসন্ত্রাসী বিএনপি জামাত তারা। কাজে এদের ব্যাপারে বাংলাদেশের জনগণকে সবসময় সজাগ থাকতে হবে যে ওরা এদেশের সর্বনাশ করতে চায়। আমরা তো আজকে দেশের মানুষের কল্যাণে সবকিছু, এই যে এতগুলি টেলিভিশন কারা দিয়েছে? আমরা দিয়েছি। হাতে হাতে মোবাইল ফোন আমরা দিয়েছি। ডিজিটাল বাংলাদেশ আমরা তৈরি করে দিয়েছি। আওয়ামী লীগ ক্ষমতা না আসলে এগুলি কেউ এদেশের মানুষ পেত না। আজকে গ্রামের মহিলাদের আমরা অনলাইনে ব্যবসা বাণিজ্য করা শিখাচ্ছি, তাদেরও আমরা ট্রেনিং দিচ্ছি সমাজের সর্বস্তরে। আজকে ফ্রিল্যান্সার সেটা আমরা সৃষ্টি করি, তাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি, ঘরে বসে দেশে বিদেশে পয়সা কামাই করে। কাজে আমরা জনগণের জন্য কাজ করি। আগামী নির্বাচন, এই নির্বাচনে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, ওই বিএনপি জামাত অগ্নি সন্ত্রাস করে আপনাদের ভোট কেড়ে নিতে চায়, আর আপনারা তার জবাব দেবেন কিভাবে? প্রত্যেকে প্রতিটি ভোটার পরিবার পরিজন নিয়ে আপনার সকালে সকালে ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোট আপনি দেবেন, কেউ যেন ঠেকাতে না পারে, তাদের উপযুক্ত জবাব দেবেন, অগ্নি সন্ত্রাসের জবাব দেবেন। আমি আপনাদের সামনে আমাদের ঢাকায় যাদের আমরা নমিনেশন দিয়েছি, প্রার্থী করেছি, তাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমার সামনে সকলেই আছে। এখানে ঢাকা 2 মোহাম্মদ কামরুল ইসলাম অ্যাডভোকেট, কামরুল ইসলাম, ঢাকা 4-এ সঞ্জিদা খানম, ঢাকা 5 হারুনুর রশিদ বন্যা, ঢাকা 6 মোহাম্মদ সাইদ খোকন, ঢাকা 7 মোহাম্মদ সুলাইমান সেলিম, ঢাকা 8 আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম, ঢাকা 9 সাবের হোসেন চৌধুরী, ঢাকা 10 ফেরদৌস আহমেদ, ঢাকা 11 মোহাম্মদ ওয়াকিল উদ্দিন, ঢাকা।
আপনারা শুনছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। তবে মাত্র আর হাতে 6 দিন বাকি, তারপরে বাংলাদেশে অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশ জুড়ে চলছে প্রচার প্রস্তুতি, রাজনৈতিক দলগুলির প্রচার চলছে ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে। তারই মধ্যে এবার সাধারণ জনসভার আয়োজন ছিল আজকে এবং সেই জনসভার বক্তব্য সরাসরি আপনারা শুনলেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।